When I was a young boy and watched.
যে কোনো মূল্যে নাহিদ রানাকে দিল্লির একাদশে দেখতে চাই। হঠাৎ লাইভে এসে নাহিদকে নিয়ে সুখবর দিলেন সৌরভ গাঙ্গুলী। বিস্তারিত ভিডিওতে দেখুন। এই তো কিছুদিন আগে নাহিদের টেস্ট এবং আফগানদের বিপক্ষে ওডিআই সিরিজে দুর্দান্ত বোলিং, সেই সঙ্গে রেকর্ড গড়লেন গতিতে। ঘন্টায় প্রায় 151.9 কিলোমিটার গতিতে বোলিং নাহিদের। গতির তোপে আফগানদের ব্যাটিংয়ের উড়িয়ে দেন স্টাম্পের বেল। সেই সঙ্গে জাকের আলীকে উইকেট কিপারে বল আয়ত্তে রাখতে হিমশিম খেতে হয়েছিল প্রশংসা ভাষাতে, তাই তো একটু ভুল করেনি অভিজ্ঞ দুই ধারাভাষ্যকার। এমন সময় গুঞ্জন উঠেছে আইপিএলে নাহিদ রানাকে কোন দল নিতে আগ্রহ প্রকাশ করবে। সব উপেক্ষা শেষ করে হঠাৎ লাইভে সৌরভ গাঙ্গুলী নাহিদকে নিয়ে বলেন, সে সত্যি দুর্দান্ত বল করেছে, দেখিয়েছে বোলিংয়ের স্পিড। নাহিদকে ভালো যত্ন নিতে পারলে আরও ভালো ফলাফল পাওয়া যাবে। তাই তো নাহিদকে আমরা নিলামের সময় যত মূল্য হোক না কেন নাহিদকে দিল্লির হয়ে কিনতে চাই। যদি 10 কোটি ভিত্তিমূল্য হয় তবুও নাহিদকে একাদশে চাই। নাহিদ রানার প্রতি সৌরভ গাঙ্গুলির এমন ভালোবাসা আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।